আমি বুঝে গেছি ভগবানের কোনো দ্বিতীয় হয় না, ভগবানের কোনো দ্বিতীয় হয় না।
এখানেও তেল সব জায়গায় তেল।
তোমরা ওম নমঃ শিবায়কে খুব ভালোবাসো, মা তাতে খুব খুশি হবে।
অল্প তেল। এনে যে এখানে কত আছে তেল।
তোমরা গোবিন্দকে ভালোবাসো, কানাইকে ভালোবাসো, মা তাতে খুব খুশি হবে। কারণ ভগবান এক এবং অদ্বিতীয়, কোনো দ্বিতীয় হয় না।
না, এখানে অনেক
মা ছিলেন, মা আছেন, মা থাকবেন।
দেখ, এরকম করে বাজে, এই যে এরকম করে নিয়ে,
শুধু আমি তারাপীঠে পুজো দিচ্ছি, আমি দক্ষিণেশ্বরে পুজো দিচ্ছি, আমি কালীঘাটে পুজো দিচ্ছি, আমি কৃষ্ণকালী মায়ের কাছে পুজো দিচ্ছি, এইটা বড় কথা না।
এই এরকম করে বাজে থাকে।
বড় কথা হচ্ছে ভক্তি, ভক্তি, ভক্তি।
এই উল্টে লেগেছিলাম রে, এরকম করে নিয়ে টেঙ্গা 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 টেঙ্গা
আমরা সবসময় গোবিন্দকে ভালোবাসি কিছু পাওয়ার জন্যে। কিছু পাওয়ার জন্য ভালোবাসলে হবে না, গোবিন্দ বিরক্তি হয়ে যায়, চলে যায়।
এরকম করে বাজা, এরকম করে বাজা,
শুধু দাও দাও করলে হবে না, গোবিন্দকে ভালোবাসতে হবে একাগ্র চিত্তে।
ওরকম করে না, এরকম হবে রে।
কারণ ভালোবাসলে সব কিছু পাওয়া যায়, তার কাছে চাইতে লাগে না, কারণ তাকে চাইতে হয় না। তুমি চাইবে পাবে না, কিছুই পাবে না, কিছুই পাবে না। ভক্তি করো আর ভালোবাসো, প্রাণ ভরে ভালোবাসো, সব পাবে তুমি, সব।
ট্যাং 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 সবগুলো আমার দেখ,
আমি শুধু বলি মাকে ভালোবাসো, তোমার মাকে তোমরা খুব ভালোবাসো, তোমার মাকে খুব ভালোবাসো তোমরা, তাহলেই হবে, তাহলেই হবে।
ঠিক আছে, এরকম করবি। তারপরে যে এটা এরকম করে করে নিবি, এরকম করে নিয়ে এই যে
ভালোবাসবো না মাকে, শুধু মা শুধু দাও, শুধু দাও, মাকে ভালোবাসবো না, মাকে ভালোবাসবো না, না, আমার মাকে ভালোবাসবো।
এবার আমাকে বাজতে হবে। এরকম ওই দিকে বাজিয়েছি, সরে যা।
আমার মা না, জগতের মা। মা তো বলেই দিয়েছি আমি জগতের মা, জগৎ জননী মা তুমি, তুমি সবার মা। কেউ তোমাকে ডাকার মধ্যে ডাকতে পারলেই তুমি সাড়া দেবে মা। তোমার মধ্যে আমাদের মানুষের মানুষের অহংকার আছে, আমাদের মানুষের মানুষের আমাদের কটু কথা আছে। আমরা মানুষেরা মানুষেরা একে অপরকে ভুল বুঝি, আমরা মানুষ মানুষকে হিংসা করি, মানুষ মানুষের কথা কটু কথা বলি।
বলতো দেখো আমি আমি এইটা এইটা তিনটা, এইটা এইটা
কিন্তু মায়ের মধ্যে মাকে যতই কটু কথা বলি, মাকে আবার আপন করে ডাকলে মা সাড়া দেবে। কারণ আমি যে মাকে চিনি, আমি যে মাকে চিনি, আমার মা কে, আমার মা কেমন, সব চিনি।
এইটা।
মাকে চোখ মানসি করেছিল ঘরে বসে যে মা আমার স্বামী যদি চোখ সোজা হয়ে যায় তাহলে আমি চোখ দেবো। মাকে চারটের উপর চোখ দিয়েছেন এই মা। আর দেখো ওম নমঃ শিবায় বেলপাতা দিয়েছেন আর গোপুসোনার বাসি নিয়ে এসছেন এই মা। অনেক উপকার পেয়েছেন মা। ঘরে বসে নাম জপ করি, চোখ ভালো হয়েছে। বারবার ভক্তদের বলি নাম জপটাই হচ্ছে মেন, নাম জপটাই হচ্ছে মহা ওষুধ। ওষুধ না খেয়েও কাজ হয়। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, এটাই মূল মন্ত্র মায়ের। এই মন্ত্র জপ করে আজকে দেশ বিদেশের ভক্তরা উপকার পাচ্ছেন। দেশ বিদেশের ভক্তরা, আপনারা সবাই জানেন আমেরিকা থেকে ভক্তরা, America, London, France, Italy, Portuguese, Bangladesh, অনেক। আজকেও দুবাই, মুম্বাই থেকে এসছেন। আর একটা কোথায়, মহারাষ্ট্র বলো না? মহারাষ্ট্র থেকে ভোগ করলো। আর কোথায়? পুনা থেকে এসছে আজকে ভক্তরা অনেক। আজকে মহা ষষ্ঠী, আজকে দিনে প্রচুর ভক্ত এসছে। যে পুনা থেকে এসছেন সেই মা, সেই মা যত ছেলের ওজন ততটা সেই মতো বাতাসা দিয়ে গেছেন। হরিণুট দিয়েছি, আরো কিছু বাতাসা রেখে দিয়েছি, প্রসাদ দেবো যারা আসবেন। এই মা দক্ষিণা দিয়েছেন 10 টাকা, 11 টাকা। এটা জমিয়েছে মা। কেন জমিয়েছে না, যতটা পেরেছে সংসার খরচা চালিয়ে মা 1 টাকা, 2 টাকা, 10 টাকা এরকম করে জমিয়ে রেখেছে। কেননা সব থেকে বড় জিনিস চোখ ভালো করেছে মা। দেখলে স্বামী হচ্ছে একটা পিলার বাড়ির, যেখানে চোখ খারাপ হয়ে গেলে পরে কি করে ইনকাম আসবে? শুধু জয় কৃষ্ণকালী মায়ের নাম জপ করেছে, এই বাবার চোখ ভালো করে দিয়েছে। মাকে দেখেই মনে হচ্ছে মায়ের কিন্তু এত টাকা বিদেশে দেখার ক্ষমতা নেই। তাই কৃষ্ণকালী মা কলিযুগে চলে এসেছেন যে আমাকে যে ভক্তি ভরে ডাকবে তার কাছে অবশ্যই আমি সাড়া দেব। তাই আমাদের আসল মায়ের কাছে চাইতে হয় ভক্তি দাও, ভক্তি, আর কিছু চাইতে হয় না। ভক্তি থাকলেই তাতেই মুক্তি হবে। একবার সবাই মন প্রাণ ভরে বলুন, জয়
কৃষ্ণকালী মায়ের জয়। জয় তারা।
সরে, একটু সরিয়ে এসে দেখা।
এইটা।
1000 টাকার উপর দিচ্ছি।